দেখা দে রে ভাই জীবন কানাই,
তো হাম্বা হাম্বা বলি ডাকে কানাই রে, হাম্বা হাম্বা বলি ডাকে শ্যামলি সুরভি গায়।
দেখা দে রে ভাই জীবন কানাই, দেখা দে রে ভাই
আমার জীবন কানা
কানাই কৃষ্ণ।
এই শ্রীরাম, বলি হয়েছেটা কি? এত ডাকাডাকি কেন বলতো?
কানাই বললারি ভাই কোথায় ছিলি?
আমি কোথায় ছিলাম?
হ্যাঁ
ওই তো দূরে, ওই বৃক্ষতলে বসে মুরলী ধ্বনি করছিলাম।
কানাই, বৃক্ষতলে বসে মুরলী ধ্বনি করছিস, আর এদিকে যে মহা সর্বনাশে পড়ে গেছি আমরা।
সর্বনাশ! তার মানে কি হয়েছে দাদা?
হ্যাঁ রে ভাই,
কি হয়েছে?
জানিস ভাই জানিস, ওই দেখ ধবলি শ্যামলি কালী কমলি একের পরে এক চলে যাচ্ছে বহু দূরে।
ধবলি শ্যামলি দূরে চলে যাচ্ছে।
হ্যাঁ কানাই, হাসছিস? আর কি হয়েছে
ওই ধবলি শ্যামলি চলে যাচ্ছে, তাতে কি হয়েছে? তোমরা এখানে থাকো, আমি ওদের কাছে চলে যাচ্ছি। আসি দাদা, আমি চললাম।
কানাই?
সেই জোর করে ধরে রাখে, মায়ের কাছ থেকে বুঝিয়ে এখানে নিয়ে আসবে, আর নিয়ে এসে জোর করে বসিয়ে রাখে, কোথাও যেতে দেয় না, একটু খেলাও করতে দেয় না।
হ্যাঁ এ বাবা, হ্যাঁ হ্যাঁ, আরে বাবা,
ওই দেখো গাছের ডালে কত সুন্দর সুন্দর লাল টুকটুকে ফলগুলো পেকে আছে, একটা পেড়ে খাবো, তাও যেতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ, এ বাবা গো,
এ কানাই ভাই আমার, কি কথা বললি? ওই গাছের ডালে কথা বলে আমার যে ভয় লাগে রে ভাই। তুই ডালে ডালে কোথায় চলে যাই আমি যে দেখতে পাচ্ছি না। এই ভাই আমি কি বলি শোন, এমন করে বলিস না, আমাদের সম্মুখে বসে তোর মুরলী রয়েছে, মুরলী ধ্বনি করে তো বলি শ্যামলী কালী কমলি সবাইকে একটিবার ফিরিয়ে আন।
বলো। মুরলীর ধ্বনি করে ওই ধবলি শ্যামলীকে ফিরিয়ে আনতে হবে।
হ্যাঁ
এ আর কি কষ্টে, মুরলী বাজাবো, ওরা চলে আসবে।
হ্যালো,
তাই বাজা।
এই শ্রীরাম, আমি মুরলীর ধ্বনি করে ফিরিয়ে আনবো।
হ্যাঁ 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 হ্যাঁ
কানাই তোমার বাঁশি কি বলে একবার বলো দেখি।
হ্যাঁ, ওই বাঁশি বাজালে নিশ্চয়ই সবাই ওই গোচরণের মন সবাই ভুলে যায়। হ্যাঁ
ওই দেখো আমার প্রাণের সখা মধুমঙ্গল কি বললো জানো?
হ্যাঁ হ্যাঁ
আমার বাঁশি কি বলে সে কথা শুনতে চায়।
আচ্ছা কানাই, আমি তো বলি বারে বারে, তুই তো কোনো মতে বলিস না।
শুনবে?
আজ বল তোর মুরলী কি বা বলে আমি যে শুনতে চাই।
তাহলে শোনো আমার মুরলী কি বলে।
হ্যাঁ
বল।
ওগো বাঁশি যে আমার, ও সে বলে রাধা নাম,
বাসি আমার বলে রাধা না, বাসি আমার বলে রাধা না,
বাসি যে আমার বলি রাধা নাম,
বাসি আমার বলে রাধা না,
বলে রাধা নাম, বাসি বলে রাধা নাম,
বলে রাধা নাম বাসি বলে রাধা না,
বলে রাধা নাম, বাসি বলে রাধা নাম,
বলে রাধা নাম বাসি বলে রাধা না,
বাসি যে আমার বলে রাধা নাম, ওগো বাসি যে আমার, ও সে বলে ও রাধা নাম।
কানাই ভাই আমার কি বলি বল, রাধা রাধা রাধা, মেয়ে ছাড়া তুই এক মুহূর্ত থাকতে পারিস না। বল কেন বলি রাধার কথা?
এই দেখো দাদা সেই রেগে যায়। এই শ্রীরাম, আমি রাধার কথা কখন বলেছি?
হ্যাঁ বল। আরে কি না কি শুনতে পেয়েছি বলছে রাধা রাধা রাধা।
ওরে আমি তো একবারও রাধার কথা বলিনি।
হ্যাঁ
আমি ভুল শুনেছি।
কি শুনতে কি শুনেছ? ও দাদা, ওই ধবলি শ্যামলি ওই চলে যাচ্ছে। আমি চললাম দাদা, আমি চললাম।
এখানে না করি না, এইভাবে যাস না ভাই। আমি তোরে বলি, তুই এভাবে চলে গেলে যে ভালো লাগে না। আমাদের সম্মুখে বসে তোর মুরলি ধ্বনি করে ফিরিয়ে আয়।
হ্যাঁ
বেশ, মুরলি ধ্বনি করে ওদের ডেকে আনছি। এই শ্রীরাম, আমি কিন্তু এই মুরলি বাজাতে চললাম।
বল। হ্যাঁ তা
ওদের সবাইকে ফিরিয়ে আনতে হবে তো, ওই দূর বনে চলে যাচ্ছে।
হ্যাঁ দাদা যখন হ্যাঁ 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 আরে দাদা যখন বলেছে তুই মুরলীধ্বনি কর।
শ্রীরাম, কানার পাশে বস।
চলো দাদা চলো চলো।
শ্রীরাম, আমি মুরলি ধ্বনি করি।
হ্যাঁ হ্যাঁ রে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শ্রীরাম দেখ, ধবলি শ্যামলী কালীকমল সবাই চলে এসেছে।
বলো দাদা। সবাই চলে এসেছে আমাদের কাছে গো দাদা, সবাই আমাদের কাছে এসে গেছে।
এ কানাই ভাই আমার এদিকে শোন, দেখ দেখ দেখ, ধবলি শ্যামলী কালীকমল সবাই এসে গেছে ভাই, কি মজা হচ্ছে দেখ।
ধবলি শ্যামলী কালী কমলিনী সবাই চলে এসেছে না দাদা?
হ্যাঁ।
বেশ বেশ ভালো তো, তোমরা এখানে থাকো, আমি ওদের সঙ্গে একটু দেখা করে আসি। চললাম দাদা, চললাম।
কানাই,
আবার সেই ধরে রেখেছি, আর কখনো তোমাদের সঙ্গে আমি মনে আসবো না।
এ বাবা,
কানাই ভাই আমার, এমন করে দুষ্টুমি করিস না, তো দুষ্টুমি যে আমার ভালো লাগে না।
দুষ্টুমি? আমি দুষ্টুমি করি?
না না একেবারে না, ভালো ছেলে,
আমি তো আগের মতো আর দুষ্টুমি করি না, সত্যি বলছি।
একেবারে সুন্দর।
কারোর বাড়িতে গিয়ে আর ননি চুরি করে খাই না, কারোর বসন আর লুকিয়ে রাখি না।
না না একেবারে না।
কানাই,
আচ্ছা তোকে একটা কথা বলবো, তুই আমার বন্ধু না শত্রু রে?
বল। কেন রে?
তুই দাদার কথায় তাল দিয়ে চলেছিস,
আরে তুই আগে থেকে অনেকটা ভালো হয়ে গেছিস তাই বল।
তোকে কিছু বলতে হবে না, চুপচাপ থাকবি।
বেশ বেশ,
এ কানাই ভাই আমার, আমি কি বলি শোন, তুই শ্রীরামের কাছে থাক, আমি চলে যাচ্ছি ধবলি শ্যামলীর কাছে।
বলো বলো। তুমি যাবে?
হ্যাঁ।
না না বড় দাদা, তুমি কষ্ট করে কেন যাবে, আমি যাচ্ছি।
এ কানাই ভাই রে, কেন বুঝিস না আমার কথা? তোকে ছাড়া যে আমি এক মুহূর্ত থাকতে পারি না। তুই শ্রীরামের কাছে থাক, আমি চলে যাচ্ছি।
বেশ যাবে বলছো যখন যাও।
কোথাও যাবি না।
না না যাবো না,
এই শ্রীরাম আমার কানে খেয়াল রাখিস রে ভাই, কোথাও ছাড়িস না।
হ্যাঁ হ্যাঁ, কোথাও ছাড়বো না।
আমি চললাম গাড়ি চললাম, কোথাও যাস না, দুষ্টুমি করিস না।
যাও দাদা যাও।
এই
এই শ্রীরাম, আমার দাদা তো সত্যি সত্যি চলে যাচ্ছে।
হ্যাঁ রে, হাসছিস কেন? সত্যি চলে গেছে।
আচ্ছা তোকে একটা কথা বলি, আমরা যখন গোষ্ঠ গোচারণে এলাম, ওই ধবলি শ্যামলী কালী কমলিনী ওরা কোথায় ছিল বলতো?
বল। হ্যাঁ, আরে আমাদের কাছে ছিল তো সবাই।
ওরে সত্যি আমাদের কাছে ছিল।
হ্যাঁ, কি হয়েছে?
কি হয়েছে জানিস? আমি ইশারা করে ওকে দুর্বনে পাঠিয়ে দিয়েছি।
ইশারা করে? কেন রে, কেন ইশারা করে পাঠিয়ে দিলি কেন? কি হয়েছে?
কখনো বলবো না আমি কেন যে পাঠিয়ে দিয়েছি, একেবারেই ওকে বলবো না। একবার যদি বলি ও এক্ষুনি দৌড়ে গিয়ে দাদাকে বলে দেবে, সব আশা পণ্ড হয়ে যাবে আমার।
ও কানাই,
পূর্বে আমি যমুনাকে কথা দিয়েছি, কালের কাল যবে হইবে পূর্ণ যমুনার বক্ষে শ্রীমতী রাধারানীকে নিয়ে যুগলে করিব মিলন।
কানাই,
সময় তো আগত প্রায়, কিন্তু দাদার অনুমতি ছাড়া তো আমি যমুনায় যেতেই পারবো না। আর ওকে যদি একবার রাধারানীর কথাটা বলে দিই, ও যা দুষ্টু ঠিক দৌড়ে গিয়ে দাদাকে বলে দেবে।
ও কানাই, কানাই,
সোজা কথাটা না বলে কথাটাকে ঘুরিয়ে দেব। এই শ্রীরাম,
এই তুই ভিড় ভিড় করে কি বলছিস রে?
না না না, কিছু না কিছু না কিছু না। এই শোন শোন, এই বনের মাঝে এসে না আমি বড় বিপদে পড়ে গেছি।
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? বিপদ?
সত্যি বলছি, খুব বিপদে পড়েছি।
কি বিপদ হয়েছে? কি বিপদ হয়েছে বলবি তো?
কি হয়েছে জানিস?
হ্যাঁ বল।
বলবো? তাহলে বলি শোন। আর একজনকে খুব মনে পড়ছে।
মনে হয় শ্রীমতী রাধারানীর কথা মনে পড়েছে? কাকে মনে পড়েছে রে?
এই শ্রীরাম, এই বনের মাঝে আমার কাকে মনে পড়ে জানিস?
বল
তবে শোন শোন সখা শোন, আমার মাকে মনে ওগো পড়ে গো সখা,
বল। কানাই,
আমার মাকে মনে পড়ে,
মাকে মনে পড়ে রে সখা, মাকে মনে পড়ে,
কানাই,
মাকে মনে পড়ে গো সখা, মাকে মনে পড়ে।
আমার মাকে মনে পড়ে রে সখা, মাকে মনে পড়ে।
শ্রীরাম, অসময়ে নয়ন হতে তাই তো বাড়ি ছাড়ে।
অসময়ে নয়ন হতে তাই তোমার ঝরে,
ওরে শ্রীরাম, অসময়ে নয়ন হতে তাই তো বাড়ি ঝরে,
অসময়ে নয়ন হতে তাই তো বাড়ি ঝরে।
মাকে মনে পড়ে রে সখা, মাকে মনে পড়ে,
আমার মা কি মনে পড়ে রে সখা, মা কি মনে পড়ে।
আমার মাকে মনে পড়ে।
ও কানাই, বলিস না, বলিস না, মা নন্দরানীর কথা আমার অনেক জানা হয়েছে।
শ্রীরাম, কি বলছিস তুই?
ওরে জানি রে তোর মায়ের গুণ, আমি জানি ভালো করে।
জানি রে তোর মায়ের গুণ, জানি ভালো করে।
জানি রে তোর মায়ের গুণ, জানি ভালো করে।
জানি রে তোর মায়ের গুণ, জানি ভালো করে।
ওই সামান্য নবনীর তরে বেঁধেছিল করে,
সামান্য নবনীর তরে বেঁধেছিল করে,
শ্রীরাম, কি বলছিস তুই?
ওই সামান্য নবনীর তরে বেঁধেছিল করে।
সামান্য নবনীর তরে বেঁধেছিল করে।
ওই তো ভালোবাসে রে,
ওই তো ভালোবাসে রে,
ওই তো ভালোবাসে রে,
শ্রীরাম,
ওই তো ভালোবাসে রে,
তোর মাতা নন্দ রানী, ওই তো ভালোবাসে রে।
তোর মাতা নন্দ রানী, ওই তো ভালোবাসে রে।
চুপ কর, থেমে যা সখা, থেমে যা, এমন করে আমার মায়ের নিন্দে করিস না।
কানাই,
ওরে প্রাণের সখা শ্রীরাম, আমি নবনী চুরি করে খেয়েছিলাম ঠিক, কিন্তু নবনী চুরি করে খেয়েছিলাম বলে মাতা যশোমতী আমাকে দড়ি দিয়ে বেঁধেছিল।
কানাই, কানাই,
কিন্তু জানিস সখা, জানিস, মা আমাকে যতবার বাঁধতে যায় ততবার মায়ের রশিখানি ছোট হয়ে যায়।
কানাই,
নয়নের জলে বুক ভাসিয়ে মাতা যশোমতী আমাকে জড়িয়ে ধরে আকুলি বিকুলি কেঁদেছিল। আরে নয়নের জল ফেলে যশোমতী বলেছিল, ওরে কানাই, আমি কি তোকে মা হয়ে বাঁধতে পারি না?
কানাই,
মায়ের নয়নের জল দেখে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না রে সখা। মায়ের ভালোবাসার কাছে আমি নিজেই ধরা দিয়ে দিলাম।
কানাই,
মায়ের ভালোবাসার কাছে আমি যে চিরকাল বন্দী।
কানাই, কানাই, বুঝলাম বল তুই সেদিন আরে জামালয় অর্জুন যেদিন চাপা দিল গায়,
ওরে কোন দিন?
অর্জুন যেদিন চাপা দিল গায়,
যেমন গুণ যেদিন তাপ দিল গায়,
ওরে জামাল অর্জুন যেদিন চাপা দিল গায়,
তোর মাতা নন্দরানী ছিল বা কোথায়?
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 ওরে কোথায় বা ছিল রে, কোথায় বা ছিল রে তোর মাতা নন্দরানী কোথায় বা ছিল রে?
কোথায় বা ছিল রে? কোথায় বা ছিল রে?
ওরে চুপ কর, চুপ কর, চুপ কর।
কানাই, কেন?
এখানেও একটা বড় ভুল করলি। ওই যমল অর্জুন বৃক্ষ আমার উপরে চাপা দিয়েছিল ঠিক, কিন্তু ওই যমল অর্জুন বৃক্ষ কে ছিল জানিস?
হ্যাঁ, কে ছিল ভাই?
ধনরাজ কুবেরের পুত্র নল আর কুবর।
কানাই, তারপর কি হয়েছিল বল ভাই, বল।
কি হয়েছিল জানিস ভাই?
হ্যাঁ
একদিন ধনরাজ কুবেরের পুত্র নল আর কুবর উলঙ্গ হয়ে সরোবরে করেছে স্নান।
কানাই,
এমন সময় ঢেকিতে চেপে আকাশ মার্গে নারদ মুনি চলেছে।
তারপর
নারদ মুনি দেখলো নল আর কুবর উলঙ্গ হয়ে সরোবরে করেছে স্নান।
কানাই,
কুপিত হয়ে দিল অভিশাপ, স্থাবর যোনি প্রাপ্ত হও।
কানাই, কানাই,
নারদ মুনির দুখানি চরণ জড়িয়ে ধরেছে নল আর কুবর। ওগো মুনিবর, অভিশাপ তো দিলে, বলো মুনিবরে, বলো কেমনে পাইব মুক্তি?
কানাই,
নারদ মুনি তাদের নয়নের জল দেখে সন্তুষ্ট হয়ে বলেছিল, যেদিন ভগবান কৃষ্ণ অবতার রূপে পৃথিবীতে লভিবে জনম, তারই চরণ পরশে তোমার হইবে মুক্তি। ভক্ত নারদের কথাকে সত্যি করার জন্যে আমি ইচ্ছে করে যমল অর্জুনকে চরণ স্পর্শ করিয়ে উদ্ধার করেছিলাম।
কানাই, কানাই,
এখানে তো আমার মায়ের কোনো দোষ অপরাধ হতে পারে না সখা।
ওরে কানাই, তা নয় বুঝলাম। এবার বলো তো ভাই, ওই দাদা বলভদ্রকে একা কেন গহীন কাননে পাঠিয়ে দিলে?
কখনো বলবো না, একেবারেই বলবো না।
ও কানাই,
ওকে যদি সত্যি কথা বলি আমার সবকিছুই পণ্য হয়ে যাবে। হুম, ওকে সোজা কথা একেবারে বলা যাবে না। এই শ্রীরাম, কি হয়েছে জানিস?
হ্যাঁ কি হয়েছে বনের মাঝে?
এই বনের মাঝে এসে না আজ আমি খুব বিপদে রয়েছি।
আবার কি বিপদ হয়েছে?
হ্যাঁ রে, সত্যি বলছি, আমার না আমার বড় জল পিপাসা পেয়েছে।
বল বল। হ্যাঁ, ও শুধু ভক্তমন্ডলী, দেখো গো, দেখো দেখো, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে যিনি জল দিয়ে থাকে তার নাকি জল পিপাসা পেয়েছে। তুই মিথ্যে কথা বলছিস
এই না রে, সত্যি আমার খুব জলের পিপাসা। আমার দাদার কাছে ছুটে যাবি আর অনুমতিটা নিয়ে আসবি, বলবি তোমার কানাই যাবে ওই যমুনাতে জল খেতে।
সত্যি? কানাই,
আর যদি না যাস তোর সঙ্গে খেলাও খেলবো না, বাড়িও ফিরে যাব না। এই বনের মাঝে আমি বসে রইলাম।
ও কানাই, কানাই, না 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 না, আমি দাদার কাছে যাব আর আসবো। ও দাদা, দাদা,
ওরে যা না, ওরে যাবি তো।
বাবা অনেক কষ্ট করে এই দুষ্টুটাকে পাঠানো গেছে, কিন্তু ও যদি দাদার কাছে না গিয়ে চুপচাপ বৃক্ষতলে বসে থাকে তাহলে তো শ্রীমতী রাধার সঙ্গে আমার দেখা হবে না। যমুনাকে দেওয়া ওই পূর্বের প্রতিশ্রুতি সেও তো পূর্ণ হবে না। না না, আমি ওর পিছু পিছু যাব, ওর পিছু পিছু গিয়ে দেখব ও আমার দাদার কাছে চলেছে না বৃক্ষতলে বসে আছে। আমি আসছি রে শ্রীরাম, ওরে আমি আসছি।
দাদা, দাদা গো,
শ্রীরাম ভাই আমার এমন করে দৌড়াস না, ঘর ভরে পড়ে যাবি। শ্রীরাম, শ্রীরাম,
ও দাদা,
শ্রীরাম, এইভাবে দৌড়েলি কেন ঘর বনে?
দাদা দেখো দেখো দেখো, আমাদের কানাই নাকি খুব জল পিপাসা পেয়েছে।
আরে কানাই তোর সঙ্গে ছলনা করেছে।
না গো দাদা, বলছে আমার খুব জল পিপাসা পেয়েছে, তুই দাদার কাছ থেকে অনুমতি নিয়ে আয়, আমি একটু যমুনায় জল খেতে যাব।
শ্রীরাম, আমার কানাই এই কথা বলেছে, কানাই ছাড়া যে আমি এক মুহূর্ত থাকতে পারি না। তো এই মুহূর্তে দৌড়ে যাবি কানাইয়ের কাছে, গিয়ে কি বলবি জানিস?
কি বলো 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 বলো।
আমার কানাই যেন খোলা জল না খায়, কালো জল যেন না খায়, কৃষ্ণ যার তার হস্তে যেন জল খায়।
ঘোলা জল খাবে না, কালো জল খাবে না। বেশ তাহলে আমি চললাম। ও কানাই, কানাই,
আমি ধবলি শ্যামলি নিয়ে যাচ্ছি ভাই।
ও কানাই,
শ্রীরাম।
কানাই।